আজ আমি কি বলবো তোমাদের, সকাল থেকে এতটা কাজ করেছি না আমি, কিছু বলার নেই। আর সানডে হলে একটু বিজি থাকি বেশি, ছুটির দিন হলেও আমি বেশি বিজি থাকি, আমি না সবাই হয়তো বিজি থাকে। তো সকাল সকাল ভাবলাম মার কিছু হেল্প করা যাক। তো বাবা এনেছিল চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে মার জন্য প্রিপেয়ার করে নিলাম, মা রান্না করবে বলে। তারপর দেখলাম মা হঠাৎ করে আমাদের বাড়ির পায়রাটার কিছু একটা হয়ে গেছে, তো মা ওটাকে হলুদ লাগিয়ে দিচ্ছে। আর হলুদ লাগালে ভালোভাবে ওর মানে গায়ে যত জীবাণু মানে পোকামাকড় বসছে বা ওই গায়ে ওর কিছু পিম্পলস টাইপের বেরিয়েছে, তো ওগুলো সব কিছু ঠিক হয়ে যাবে। আর পাখিটা একদম নড়াচড়া করতে ঠিকঠাক পারছে না, দেখেও খুব খারাপ লাগছে। তো মা ওই জন্য ভালো করে ওকে স্নান করিয়ে ওর পুরো যেখানে যেখানে ফোড়া বেরিয়েছে সেগুলোর মধ্যে হলুদ লাগিয়ে দিল। লাগিয়ে ভালো করে খুবই ছটফট করছে, কী আর করবো, ছটফট করা অবস্থা ওকে থেকে আমি ছাড়লাম। ছাড়ার সঙ্গে সঙ্গে উড়েও বেশি দূর যেতেও পারেনি, নিচে গিয়ে পড়ে বসে আছে, এই যে দেখতেই পাচ্ছ তোমরা। তো যাই হোক, তাও একটু হয়তো আরাম পেয়েছে। তারপর আমি কি করলাম, আমি এখানে চিংড়ি মাছগুলো ধুয়ে ভালো করে লবণ হলুদ মিক্স করে একদম রেখে দিলাম প্রিপেয়ার করে, যাতে মা রান্না করলে ইজিভাবে এটা রান্না করতে পারে। তো মার এরকম ছোটোখাটো টুকটাক কাজ করতে আমার বেশ ভালোই লাগে। আর আমার তো চিংড়ি মাছ খেতে বেশ ভালোই লাগে। বাবা চিংড়ি মাছ ওই জন্য আনে। চিংড়ি মাছ আনলে আমার বাড়িতে হয় কচুর লতি বা কচু দিয়ে বানানো হয়।
তো ফাইনালি চলে এলাম স্নান করে, এবার দিতে হবে পুজো। পুজো দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আজকে সারাদিনে আমি আর কী কী করলাম। বাট দেখো সকাল থেকে এতটা কাজ করেছি যে আমি আজকে ব্রেকফাস্টটাই করিনি, তো পুজো দিয়ে ব্রেকফাস্টটা কমপ্লিট করব। দেখা হচ্ছে পরে কী কী করছি সেটা নিয়ে।
তো ফাইনালি আমার পুজো দেওয়া কমপ্লিট। আর আজকে বেশি ফুল ছিল না, সেজন্য সিংহাসন একদম ভরে দিতে পারিনি ফুলে, বাট মনের ভক্তিটাই আসল, তাই না? তো পুজো দেওয়া আমার পুরোপুরি কমপ্লিট। এরপর খালি পেটে খেয়ে নিলাম আমি চিয়া ওয়াটার। তারপর আমি বানিয়েছিলাম একটু চাউ চাউ, এগ চাউ বানিয়েছিলাম, ওটা আমার বেশ ভালোই লাগে বাড়ির বানানো, ওটা ভালোভাবে খেয়ে নিলাম। তারপর শ্যুটের জন্য দেখতেই পাচ্ছ কেমনভাবে রেডি হয়ে গেছে, চিনতে পারছো না তাই তো? তো এবার রেডি হয়ে কী করবো, মেকআপ তো রিমুভ করতে হবে। তো মেকআপ রিমুভ করার জন্য আমি অলওয়েজ প্রিপেয়ার করবো নারকেল তেল। নারকেল তেলটা বেশ স্কিনের জন্য ভালো হয়, আর একদম ইজিলিভাবে চোখের যত কাজল বা আমরা আদার্স যত মেকআপ করি, আই মেকআপ বলো বা নর্মাল ফাউন্ডেশন, আমি তো নর্মাল ফাউন্ডেশন ইউজ করেই মানে ফটো তুলি। আজকে তাও করলাম, বাট অন্যদিন আমি অতটাও করি না, ফাউন্ডেশন কিছুই ইউজ করি না, জাস্ট লিপস্টিক লাগিয়ে একটু দু চারটে ফটো তুলে নিই। তো দেখো কতটা ভালোভাবে আমার নারকেল তেল দিয়ে একটা সুতির কাপড়ের মধ্যে ফেসটা কত সুন্দরভাবে ক্লিন হয়ে গেছে। এবার আমি একটু ফেস ওয়াশ করে নেবো। আর ফেস ওয়াশটা আমার করা কমপ্লিট। এবার দেখো মুখটা কতটা ক্লিন হয়ে গেছে আমার। তো ভালোভাবে সব কিছু উঠিয়ে নিলাম, পুরো ফ্রেশ লাগছে আমাকে দেখতে। তারপর আর কি বসতে তো পারবোই না, কারণ কাল তো আছে ঈদ। তো ঈদের জন্য বাড়ির পাশের আমার এই পুচকু পুচকু বাচ্চাগুলো চলে এসেছে আমার বাড়ি। প্রতি বছর যেহেতু আমি ওদেরকে মেহেন্দি পরিয়ে দিই, তো আজকে ওরা চলে এসেছে আমার কাছে মেহেন্দি পরবে বলে। আর দেখো মেহেন্দি পরাতে বসেই গেছি। না না, আমি ভালোভাবে মেহেন্দিটা অতটা ভালো পরাতে পারি না, বা যতটুকুই পরাই ওদের বেশ ভালো লাগে। আর আমিও অতটা মানে প্রফেশনাল না, তো যাই হোক মোটামুটি আমি ভালোই পরাতে পারি, খারাপ না। আর এখানে দেখো মেহেন্দি পরানো আমার পুরোপুরি একটা হাতে তো পুরো কমপ্লিট হয়েই গেছে। তারপরে দেখো একটার পর একটা দুটো হাতও কমপ্লিট করে নিলাম। এই দেখো ওর ফাইনাল লুক হাতের, যতটা পেরেছি I think অতটাও খারাপ না, দুজনকেই পরিয়ে দিলাম দুটো হাতে। তারপর একটু দেখলাম মা কিছু কাজ করছিল, তো মা একটু শাক বেছে হেল্প করে দিলাম। এই শাকটা হচ্ছে আমরুলির শাক, তোমরা চেনো? যদি জেনে থাকো একটু জানাবে কমেন্ট করে। তো ভালো করে শাকটাকে কেটে বেছে ধুয়ে দিলাম। তারপর আমি একটু ভাত বেড়ে নিলাম দুপুরে খাবো বলে। আজকে হয়েছিল ভাত, চিংড়ি মাছের মাথা দিয়ে বাটা, আর ছিল কচু চিংড়ি আর মাছের ঝাল। তো সব কিছু দিয়ে বেশ ভালোভাবেই খাওয়া কমপ্লিট করলাম। আর সকাল থেকে দিনটা কেমন কাটলো সেটা তো তোমরা দেখতেই পেলে। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো।